বেশ কদিন ধরে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক আনন্দী থেকে উধাও গল্পের নায়িকা আনন্দী, অর্থাৎ সবার প্রিয় টেলি অভিনেত্রী অন্বেষা হাজরা। অবশেষে আসল কারণ সামনে এলো, আর তাতেই মাথায় আকাশ ভেঙে পড়ল তার দর্শকদের। অত্যন্ত ভেঙেছে তার শরীর। গুরুতর অসুস্থ অবস্থায় হসপিটালে ভর্তি অন্বেষা, স্যালাইন চলছে, চব্বিশ ঘন্টা ডাক্তারের পর্যবেক্ষণে রয়েছেন তিনি। কিন্তু কি হয়েছে তার? জানা যাচ্ছে ডেঙ্গু এবং টাইফয়েডে কাবু অভিনেত্রী। জ্বর নিয়ে গত এগারোই নভেম্বর শেষবার শুটিং করেছেন তিনি। তারপর থেকে ভেঙে পড়ে তার শরীরটা, মাথা তুলে দাঁড়াতেও পারছেন না। সম্প্রতি তার ফেসবুক থেকে একটি পোস্টের মাধ্যমে তার স্বাস্থ্যের আপডেট দেওয়া হয়েছে। তিনি জানান, ডেঙ্গু ও টাইফয়েডের কারণে আমি অ্যাডমিট আছি। শেষ এগারোই নভেম্বর শ্যুট করেছিলাম জ্বর গায়ে। এই মুহূর্তে ভালো আছি। সবটাই তোমাদের জন্য। আমাদের পাশে থেকো, নিজেরাও ভালো থেকো। তার শেয়ার করা একটি ছবিতে দেখা যাচ্ছে হসপিটালের বেডে শুয়ে আছেন তিনি, স্যালাইন চলছে। অভিনেত্রী আশ্বাস দিয়েছেন আগামী সপ্তাহের মধ্যেই তিনি ফিরতে পারবেন। তাই তার অবর্তমানে নায়িকা পরিবর্তন হচ্ছে এমন খবর এখনো অবধি আসেনি। সবাইকার প্রার্থনা, আপনি দ্রুত সুস্থ হয়ে উঠুন। আপনাকেই আনন্দী চরিত্রে আমরা দেখতে চাই। তো বন্ধুরা, ভিডিওটি এইটুকুই। বাংলা বিনোদনের অন্যান্য আরও খবর পেতে সাবস্ক্রাইব কারেন্ট বস। ধন্যবাদ।